বলুন তো, একজন নারী কি করে তিরিশ দিন না ঘুমিয়ে থাকতে পারে? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে রাতে ঘুমিয়ে। বলুন তো, নেপোলিয়ন কোন যুদ্ধে মারা গিয়েছিলেন? সঠিক উত্তরটি হল তার জীবনের শেষ যুদ্ধে। ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হল হাঁচি। ব্রেকফাস্টে আপনি কি কখনো খেতে পারবেন না? হ্যাঁ বন্ধুরা, ব্রেকফাস্টে আমরা খেতে পারবো না লাঞ্চ এবং ডিনার। একটি অর্ধেক আপেল দেখতে ঠিক কিসের মতো হয়? বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে বাকি অর্ধেকের মতো হয়। যদি আপনার হাতে এক হাতে তিনটি আপেল ও চারটি কমলা এবং অপর হাতে চারটি আপেল ও তিনটি কমলা থাকে, তবে কি বুঝতে হবে? হ্যাঁ বন্ধুরা, বুঝতে হবে আপনার হাত অনেক বড়। বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খাই, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়। বলুন তো সঠিক উত্তরটি কি হবে? খিচুড়ি। হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই, বলুন তো কি সেটা? হ্যাঁ বন্ধুরা, সেটা হচ্ছে জামা। হাতি সাঁতার কাটে, গরু ঘাস খাই, আর বাঘ কি খায়? বলুন তো সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে যাকে পাই তাকে খাই। কোন গ্রামে মানুষ থাকে না? বলুন তো সঠিক উত্তরটি কি হবে? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হবে টেলিগ্রাম। কোন হাঁস খাওয়া যায় না? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে ইতিহাস। দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না, ওটা আবার কি? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে চিরুনি। কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তরটি হলো মা, মা, মা।